জাপান সিরিজ শেষ হলে ইন্ডিয়ান ট্রেনের ব্লগ চাই, আপকি সেবা মে হাজির হুয়া মেরে ভাই।
ট্রেন জার্নি বলুন কিংবা ট্রেন ব্লগ, বেশ কিছুকাল এই সুখ থেকে বঞ্চিত ছিল এ মন কিংবা এ জীবন।
ট্রেনও স্টার্ট, কাকাও আজকে চার্জ।
বাক্স প্যাটরানি হুড়মুড়িয়ে ট্রেনে ওঠা, জানলার ধারে সিটটায় বসে ক্লান্ত শরীরটা এলিয়ে দেওয়া, ইচ্ছে হলে দরজার ধারে যাওয়া, কত ট্রেনের দেখা পাওয়া, ব্যস্ত স্টেশন, অগণিত যাত্রী, রকমারি সব খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে কেটে যায় একটা রাত্রি।
হয়ে যাক অন্ধকার, তবু আমাদের ট্রেন ব্লক চলতে থাকবে লাগাতার।
পরের দিন নতুন গন্তব্যে পৌঁছে অভিজ্ঞতা জন্ম নেয় নতুন গল্পের ভাষায়।
আর এই জখলাবন্ধার পরের স্টেশনই হচ্ছে শিলঘাট টাউন, যেখানে পৌঁছে আমাদের যাত্রা শেষ হবে।
আজ এমনই একটা ট্রেন জার্নির গল্প শোনাচ্ছি বর্তমানে, যাকে বলে ট্রেন ব্লগ। আর আমার কাছে নতুন গল্প লেখার ঠিকানা, যে গল্পের মুখ্য চরিত্রে রয়েছে কলকাতা থেকে শিলঘাট টাউনের পথে এক্সপ্রেস ট্রেন কাজিরাঙা।
সতেরোই মার্চ দু হাজার পঁচিশ, সময় ঠিক সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা স্টেশনে, যাচ্ছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, যেখানে দাঁড়িয়ে রয়েছে train number one three one eight one Kolkata থেকে শিলঘাট টাউন kaziranga express. আর এই ট্রেন ধরেই আজ আমাদের জার্নি হবে কলকাতা থেকে শিলঘাট টাউনের পথে বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিটের দুর্দান্ত একটা ট্রেন ব্লগ। ব্লগ আর কি বানাবো, গরমে পুরো অবস্থা খারাপ। যাই হোক, এই জার্নিতে আমার কোচ নম্বর হচ্ছে A one A C two tier. আর এই ট্রেনে কিন্তু এসি টু টায়ার কোচ একটাই আছে, আর সেটা থাকে হচ্ছে সবার লাস্টে। সময় সকাল নটা বেজে পাঁচ মিনিট, কলকাতা থেকে শিলঘাট টাউনের পথে রওনা দিল train number one three one eight one Kaziranga express. Kolkata ছাড়ার পরবর্তী আমাদের এই ট্রেনের প্রথম স্টপেজ বর্ধমান জংশন। কলকাতা থেকে বর্ধমান পর্যন্ত আমাদের এই ট্রেন ননস্টপ চলবে নিরানব্বই কিলোমিটার, রয়েছে ছত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন।
কলকাতা থেকে বর্ধমানের পথে এবারে আসুন জেনে নিই এই কাজিরাঙ্গা এক্সপ্রেসের ঠিকুজি কুষ্ঠি। সপ্তাহে একদিন সোমবার ঠিক সকাল নটা বেজে পাঁচ মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে এক রাত জার্নি করে পরের দিন সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে আসামের শিলঘাট টাউন পৌঁছে kaziranga express তার যাত্রা শেষ করে। কলকাতা থেকে শিলঘাট টাউন পর্যন্ত এগারোশো পঁচাত্তর কিলোমিটারের যাত্রাপথ এই ট্রেন সম্পূর্ণ করে তার বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিটের জার্নিতে, এবং এই যাত্রাপথে রয়েছে পনেরোটি হল্ট এবং দুশো চারটি ইন্টারমিডিয়েট স্টেশন, যেখানে পশ্চিমবঙ্গের দিক থেকে রয়েছে সাতটি স্টেশন এবং অসমের দিক থেকে রয়েছে আটটি স্টেশন। kaziranga express তার যাত্রাপথে দুটো রেলওয়ে জোন কভার করে, ইস্টার্ন রেলওয়ে এবং নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। একই সঙ্গে এই ট্রেন রেক শেয়ার করে one three one six seven Kolkata Agra cantonment সাপ্তাহিক এক্সপ্রেস। এই ট্রেনের প্রথম আনুষ্ঠানিক পথ চলা শুরু পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে। যাত্রাপথে এই ট্রেনের অ্যাভারেজ স্পিড একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ স্পিড একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। শ্রেণীকরণের দিক থেকে এই কাজিরাঙ্গা এক্সপ্রেসে রয়েছে চারটে জেনারেল কামরা, ভাড়া চারশো নব্বই টাকা। স্লিপার ক্লাস রয়েছে সাতটি, ভাড়া পাঁচশো পঁচিশ টাকা। থার্ড এসি রয়েছে পাঁচটি, ভাড়া চোদ্দোশো পাঁচ টাকা। থার্ড এসি ইকোনমি রয়েছে দুটি, ভাড়া তেরোশো দশ টাকা এবং সেকেন্ড এসি রয়েছে একটি, ভাড়া দু হাজার পঁচিশ টাকা। পরিষেবার দিক থেকে এই ট্রেনে রয়েছে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং এবং ই ক্যাটারিং।
আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে ডানকুনি জংশন। আজকে দর্শকদের জন্য প্রশ্ন, ডানকুনি কেন জংশন? এখান থেকে কোথাকার লাইন ভাগ হয়? বিভূতি এক্সপ্রেস চলে আসছে ট্রেন নাম্বার একশো তেইশ চল্লিশ, ধানবাদ থেকে হাওড়া ডাউন কোলফিল্ড এক্সপ্রেস। সবাই এটাই মিস করছিল তো। আর সেই সঙ্গে আমাদের ট্রেন পার করছে মির্জাপুর বাকিপুর।
দরজা থেকে এবার জায়গায় ফিরে এলাম। ঘুমানোর জন্য তো ক্যাথা কম্বল বালি সবই দিয়েছে, বাট ঘুমানোর কোনো ইচ্ছা আপাতত নেই। আর এই জার্নিতে আমার বার্থ নাম্বার হচ্ছে থার্টি সেভেন, লোয়ার বার্থ। বলার অপেক্ষা রাখে না, টিকিট তৎকাল মেরেছি। এমনি টিকিটও কনফার্ম হতো, আর সেক্ষেত্রে লোয়ার বার্থ অ্যালট হতো কিনা আমি জানি না। ম্যাক্সিমাম লোক যারা উত্তরবঙ্গ যায় তারা কিন্তু সবসময় রাতের ট্রেনকেই প্রেফার করে। ট্রেনে উঠলাম, ঘুমিয়ে পড়লাম, পরের দিন সকালবেলা এনজিপি পৌঁছে গেলাম বা আলিপুরদুয়ার পৌঁছে গেলাম, আর যেখানে গন্তব্য সেখানে পৌঁছে গেলাম। আর আমার ভালো লাগে না ট্রেনে উঠে ঘুমিয়ে পড়া, চলবে না ভাই। আমার এই দিনের দিন ট্রেন জার্নি ঠিক আছে। চায়ের অপেক্ষা করছিলাম, কফি চলে এলো, ট্রেন স্লো হয়ে গেছে বলে লোকাল ট্রেন ওভারটেক করে গেল। চলে এসছে চা, যদিও এটা প্যান্ট্রিকারের চা নয়, বাইরের যে ভেন্ডার তার চা, মানে যারা চা বিক্রি করে তাদের চা। দাম নিল হচ্ছে কুড়ি টাকা। চা কফি একটাই দাম, মাত্র কুড়ি টাকা। আর চায়ের সঙ্গে অবশ্যই দরকার হচ্ছে বিস্কুট, নিয়ে এসেছি বিস্কুট, মুড়ি, চানাচুর সবসময় আমার সঙ্গেই থাকে। অনেকে আমাকে বলে ট্রেন ব্লগ দেখতে চাই, ট্রেন ব্লগ দেখতে চাই। আমি বুঝি তাদের মনের ইচ্ছাটা, অস্বীকার করার কোনো উপায় নেই। যতই বিদেশের ট্রেনে চাপি, যতই অত্যাধুনিক ট্রেনে চাপি, আমাদের ভারতীয় ট্রেনে দরজার ধারে গিয়ে দাঁড়ানো, মাঝে মাঝে বিভিন্ন স্টেশনে নামা, দরজা খুলে হাওয়া খাওয়া, এর একটা আলাদা অন্যরকম মানে ভালোবাসা আছে।
চা পর্ব একটু তাড়াতাড়ি শেষ করে গেটের কাছে আবার উঠে আসতেই হলো। আমাদের ট্রেন প্রায় পৌঁছে গিয়েছে গুড়াপ স্টেশনের কাছে। আর এবার আমাদের সঙ্গে দেখা হবে ট্রেন নাম্বার একশো তেইশ বাইশ মুম্বাই থেকে হাওড়া মুম্বাই মেলের সঙ্গে। মুম্বাই মেল চলে আসছে ট্রেন নাম্বার একশো একত্রিশ ছেষট্টি সীতামারি কলকাতা এক্সপ্রেস। এই ট্রেনটা আমি কোনোদিন ট্রাভেল করিনি, একবার ট্রাভেল করতে হবে।
সময় ঘড়ি বলছে সকাল দশটা বেজে চুয়ান্ন মিনিট। কলকাতা থেকে আমাদের নিরানব্বই কিলোমিটার পথ চলা শেষ। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো তার যাত্রাপথের প্রথম স্টেশন বর্ধমান জংশনে, নির্ধারিত সময় থেকে মাত্র উনত্রিশ মিনিট দেরিতে, মাত্র। আর এটা হচ্ছে বর্ধমান জংশনের দু নম্বর প্ল্যাটফর্ম, যেখানে এসে পৌঁছেছে আমাদের ট্রেন। আর যেহেতু আমাদের কামরা একদম শেষ দিকে, তার জন্য আর কি দোকানপাট কোনো কিছু দেখা নেই, একদম প্ল্যাটফর্মের এন্ড প্রান্তে এসে আর কি আপনাদের সঙ্গে জার্নির অভিজ্ঞতা শেয়ার করছি। সময় সকাল দশটা বেজে সাতান্ন মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল বর্ধমান জংশন। পরবর্তী স্টেশন বোলপুর শান্তিনিকেতন। বর্ধমান জংশন আর বোলপুর শান্তিনিকেতনের মধ্যে আমাদের এই ট্রেন চলবে বাহান্ন কিলোমিটার ননস্টপ, রয়েছে আটটা ইন্টারমিডিয়েট স্টেশন। আরও একবার বাইরে আসতে হলো, আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে খানা জংশন। আর খানা জংশন পার করার পর একটা কার্ভ আসবে, নিচ দিয়ে চলে যাবে হচ্ছে হাওড়া আসানসোল মেন লাইন, আমরা চলে যাবো হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের দিকে। আর যেহেতু একদম ট্রেনের শেষ প্রান্তে আছি না, ট্রেনটা যে পুরো বাঁক নেবে, ইঞ্জিন সহ ট্রেনটাকে দেখতে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। আমাদের ট্রেন ঢুকছে ভেদিয়া স্টেশন, আর ওদিক থেকে আসে ট্রেন নাম্বার একশো কুড়ি বিয়াল্লিশ এনজেপি হাওড়া শতাব্দী এক্সপ্রেস। আর এই সময়টা আলু তোলার সময়, তো চারিদিকে দেখছি ক্ষেত থেকে প্রচুর আলু তোলা হচ্ছে, আলু ভর্তি গাড়ি, ক্ষেতের কোথাও আলু জমা করে রাখা রয়েছে।
ভেদিয়া স্টেশন পেরিয়ে এসে অজয় নদের সেতু পার করে আমাদের ট্রেন প্রবেশ করল বর্ধমান জেলা থেকে বীরভূম জেলাতে, যেখানে রয়েছে তার দ্বিতীয় স্টেশন বোলপুর শান্তিনিকেতন।
কলকাতা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পথ চলা শেষ, আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথে দ্বিতীয় স্টেশন বোলপুর শান্তিনিকেতনে।
নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন ওই মাত্র পঁয়ত্রিশ মিনিট আর কি দেরিতে চলছে। আর বোলপুর শান্তিনিকেতনে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে দু মিনিট। পরবর্তী স্টেশন আমাদের যাত্রাপথে রামপুরহাট জংশন। বোলপুর শান্তিনিকেতন আর রামপুরহাটের মধ্যে আমাদের এই ট্রেন ননস্টপ চলবে ষাট কিলোমিটার, রয়েছে আটটা ইন্টারমিডিয়েট স্টেশন।
বোলপুর আর রামপুরহাটের মাঝে kaziranga express বেশ কয়েকটা স্টেশন পার করল ঝড়ের গতিতে, সেই সঙ্গে সাঁইথিয়ার ময়ূরাক্ষী নদী।
সময়বেলা বারোটা বাজে সাঁইত্রিশ মিনিট। আমাদের ট্রেন এখন তারাপীঠ রোড ঢুকছে। এতক্ষণে ট্রেনে জল পেলাম। মানে জল যে বিক্রি করছে ওকে বললাম কী ব্যাপার আপনি এতক্ষণে আসছেন, প্রায় বারোটা বাজতে চললো। বলছে যে এরকম জল আস্তে আস্তে জল শেষ হয়ে যাচ্ছে, তো দুটো বোতল নিয়ে নিলাম। সময় ঘড়ি বলছে বেলা বারোটা বেজে পঞ্চান্ন মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথে তৃতীয় স্টেশন বীরভূমের রামপুরহাট জংশন। রামপুরহাট জংশনে আমাদের এই ট্রেন হল্ট রয়েছে দু মিনিট। আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন মাত্র আটচল্লিশ মিনিট যেতে চলছে মাত্র। আর রামপুরহাট জংশন আমাদের এই যাত্রাপথে রিমোট লোকেশন করা চার্টিং স্টেশন। ব্যাপারটা একটু বুঝিয়ে বলে দিই চটপট আপনাদেরকে। ধরুন আপনি কলকাতা থেকে যাচ্ছেন আমারই মতো শিলঘাট টাউন, দেখলেন টিকিট নেই, তো সেক্ষেত্রে আপনি টিকিট এরকম কাটতে পারেন যে কলকাতা থেকে আপনি রামপুরহাট চলে এলেন, ফার্স্ট টিকিট। সেকেন্ড টিকিট আপনি মারলেন হচ্ছে রামপুরহাট থেকে শিলঘাট টাউন পর্যন্ত টিকিট পেয়ে যাবেন। রিমোট লোকেশন চার্টিং কোটা স্টেশন এই জন্যই, যেখানে গিয়ে কিন্তু চার্ট তৈরি হয়, চার্ট প্রিপেয়ার হয় এবং কিন্তু আপনি সেখান থেকে কারেন্ট রিজার্ভেশন যেমন পেয়ে যাবেন, তেমনি কিন্তু ব্রেক জার্নি করলেও আপনার টিকিট কনফার্ম হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে। গার্ড সাহেবরা এই যে পতাকা নেড়ে বলে, ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট করুন, বা one three one eight one Kaziranga express driver সাহেব গাড়ি স্টার্ট করবেন, সিগন্যাল দেওয়া আছে, হেভি লাগে কিন্তু। না, এটা হচ্ছে কবিগুরু এক্সপ্রেস। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে রামপুরহাট জংশন। যাত্রাপথের পরবর্তী অর্থাৎ চতুর্থ স্টেশন মালদা টাউন। রামপুরহাট থেকে মালদা টাউন পর্যন্ত আমাদের ট্রেন ননস্টপ চলবে একশো চব্বিশ কিলোমিটার, আর রয়েছে তেইশটা ইন্টারমিডিয়েট স্টেশন।
ট্রেনে প্যান্ট্রিকার থাকার সুবাদে দুপুরের খাবারের অর্ডার অনেক আগেই নিয়ে গেছিল প্যান্ট্রিকারের কর্মী এসে। যদিও আমি বাইরে থাকার কারণে খাবারের অর্ডার দিতে পারিনি, তবে বেলা একটা নাগাদ ওরা খাবার সার্ভ করে দিয়েছিল।
একটা কুড়ি বাজে এখন, খাবার দিয়ে গেল। ঠিকই আছে, ট্রেনে চাইলে আপনারা খাবারের অর্ডার দিতে পারেন। আমি তো তখন খাবারের অর্ডার দিইনি, এখন বললে হয়তো ম্যানেজ হয়ে যাবে, বাট অলরেডি আমি অনলাইনে খাবার বুক করে দিয়েছি। ওটা উঠবে হচ্ছে মালদা টাউন থেকে।
সময় বেলা একটা বেজে পঞ্চাশ মিনিট, আমাদের ট্রেন সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে পড়েছে আমাদের যাত্রাপথের আরও একটা স্টেশন কোটালপুকুরে। আর আমাদের ট্রেন যে আটচল্লিশ মিনিট দেরি করে রান করছিল সেটা এখন কমে গিয়ে দাঁড়িয়েছে মাত্র সতেরো মিনিটে। অ্যাকচুয়াল এর আগে মালগাড়ি রয়েছে, ওই জন্যই ট্রেন মাঝে মধ্যে এরকম দাঁড়িয়ে পড়ছে।
চলার পথে kaziranga express তার লেট অনেকটাই মেকআপ করে ফেলেছিল, কিন্তু সিগন্যাল না পেয়ে গুমানি স্টেশনে দাঁড়িয়ে থাকলো পাক্কা তিরিশ মিনিট।
এই গুমানি স্টেশনে ট্রেন আধ ঘন্টা ধরে গুমনাম হয়ে গিয়েছে। আধ ঘন্টা ধরে ট্রেন না তো চলছে না তো নড়ছে। সামনে সিগন্যাল রেড। ওদিকার লোকজন প্ল্যাটফর্মে নেমে একটু চা ফা খাচ্ছে, এদিক ওদিক পায়চারি করছে, গাছের পাতা ছিঁড়ছে, লাফালাফি করছে। এদিকে তো নামার কোনো সিনই নাই, নামলে এখানে রাস্তা রয়েছে।
বেলা দুটো বেজে কুড়ি মিনিট নাগাদ গ্রিন সিগন্যাল পেয়ে গুমানি ছাড়ল kaziranga express, যদিও ট্রেন ততক্ষণে লেট হয়ে গিয়েছে প্রায় চল্লিশ মিনিট।
আজকের ওয়েদারটাও বেশ ভালো, না গরম না ঠান্ডা, বেশ সুন্দর ওয়েদার। ভেতরে এসি চলছে, দরজার ধারে যে দাঁড়িয়ে যে হাওয়াটা খাচ্ছি না, বেশি ভালো লাগছে। এই গুমানির পরে আসবে হচ্ছে বনিডাঙ্গা লিঙ্ক কেবিন। এই বনিডাঙ্গা থেকে লাইন ভাগ হয়ে যায় বারহারোয়ার দিকে। এই লাইন ধরে যাচ্ছে বারহারোয়ার দিকে। খানা জংশনের পর এই রুটে এই বনিডাঙ্গা হচ্ছে এমন একটা জায়গা যেখানে ট্রেন আরও একটা দুর্দান্ত কার্ভ নেয়। তারপরে কার্ভ রয়েছে বারসইতে গিয়ে, এটা হচ্ছে এই রুটের সেকেন্ড কার্ভ। দুর্ধর্ষ লাগে ট্রেনটাকে। সময় বেলা দুটো বেজে চল্লিশ মিনিট, নির্ধারিত সময় থেকে প্রায় সাঁইত্রিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে ফারাক্কা জংশন। সময় বেলা তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট, কলকাতা থেকে আমাদের তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার পথ চলা শেষ। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো তার যাত্রাপথের আরও একটা গুরুত্বপূর্ণ স্টেশন মালদা টাউন। মালদা টাউনে আমাদের এই ট্রেনের হল্ট রয়েছে মাত্র দশ মিনিট, আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন প্রায় আধ ঘন্টার মতো দেরিতে চলছে। আর মালদা টাউন আমাদের এই যাত্রাপথের রিমোট লোকেশন কোটা চার্টিং স্টেশন, অর্থাৎ এই স্টেশন থেকে কিন্তু এই ট্রেনের কারেন্ট বুকিং হবে। আর এখান থেকে অনলাইনে খাবার অর্ডার দিয়েছি, দেখা যাক কখন খাবার আসে। তো দিয়ে গেছে খাবার, সিট নাম্বার থার্টি সেভেন। খাবারের দাম নিয়েছে একশো আঠেরো টাকা। অর্ডার করেছে হচ্ছে মাছ ভাত। দেখি খাবারটা কিন্তু ভালো করে সাজিয়েছে। আর সব থেকে বড় কথা, প্রত্যেকটা আইটেম কিন্তু গরম, ভাতও গরম রয়েছে, মাছও গরম রয়েছে, ডালও গরম রয়েছে। এদিক থেকে রয়েছে স্যালাড আর রয়েছে পাঁপড়, মুসুরির ডাল আর ভাত, যার মধ্যে আছে একটা বাঙালি স্বাদ। হয় না রাস্তার ধারে কোনো হোটেলে আমরা হঠাৎ করে গাড়ি দাঁড় করালাম, দিয়ে খেতে গেলাম ওরকম। মাছের একটা পিস, মাছের ঝোল পুরো ঝরে ঝরে পড়ছে, মাছের ঝোলে ভয়ঙ্কর ঝাল।
মধ্যাহ্নভোজনের এই বিরতির মাঝেই আমাদের ট্রেন ছেড়ে দিল মালদা টাউন স্টেশন, তার পরবর্তী গন্তব্য নিউ জলপাইগুড়ি জংশনের উদ্দেশ্যে।
সময় বেলা দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল মালদা টাউন স্টেশন। পরবর্তী station new Jalpaiguri junction. Malda town আর নিউ জলপাইগুড়ির মধ্যে এই ট্রেন ননস্টপ চলবে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার, মাঝখানে আর কোনো স্টপেজ নেই যদি ট্রেন সিগন্যাল না পেয়ে বা অন্য কোনো কারণে দাঁড়ায়, অফিসিয়ালি কোনো স্টপেজ নেই। Muzaffarpur S M V D Bengaluru.
খাওয়া দাওয়ার পর কামরার সব লোক ঘুমে আচ্ছন্ন, একটা পাগল লোক শুধু দরজার ধারে দাঁড়িয়ে। আপাতত জায়গায় গিয়ে একটু ঘুমানো যাক, কারণ কোনো ট্রেনের সাথে আমাদের এখন আর দেখা হবে না। একদম দেখা হবে বন্দে জাপান, সরি বন্দে ভারতের সাথে। সময় বিকাল সোয়া পাঁচটা। আমাদের ট্রেন এই মুহূর্তে দাঁড়িয়েছে বারসই জংশনে। বারসই জংশনে যদিও এই ট্রেনের কোনো স্টপেজ নেই, বাট সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছে। বাইরে ওয়েদারটা খুব সুন্দর, ওদিকে সূর্য ধীরে ধীরে অস্ত চলে। খুব যে গরম লাগছিল সে গরমটা কিন্তু এখন আর নেই, মানে আবহাওয়াটাকে বলা যেতে পারে মনোরম। এই যাত্রাপথে তিনটে কার্ভের কথা বলেছিলাম, এই সামনে রয়েছে বারসই কার্ভ। চলে আসছে ট্রেন নাম্বার একশো একত্রিশ বিয়াল্লিশ নিউ আলিপুরদুয়ার শিয়ালদা তিস্তা তোর্সা এক্সপ্রেস। একটা ডাব্লিউজি নাইনের কত পাওয়ার, কতগুলো জেসিবি ভর্তি ওয়াগানকে টেনে নিয়ে যাচ্ছে, কত পাওয়ার একটা ডাব্লিউজি নাইনের। N J P Sealdah Holi special. ভারতীয় রেলে স্পেশাল ট্রেনের একটা স্পেশাল জিনিস আছে, সেটা কি আপনারা রাত্রি কমেন্টসে লিখে ফেলুন। ততক্ষণ আমি ভেতরে গিয়ে খাই এক কাপ স্পেশাল চা, কারণ বিকেল হয়ে গেছে, সময় ঘড়ি বলছে পৌনে ছটা। প্যান্ট্রি কারের কর্মীদের তো ন মাসে ছ মাসে দেখা মিলছে, মানে ট্রেনের প্যান্ট্রি কার থেকে এখনও অবধি আমি চা বিক্রি করতে দেখিনি। জলও এসছে এতক্ষণের জার্নিতে মাত্র দু থেকে তিনবার। তো ট্রেনে একজন বাইরের আর কি চা বিক্রেতা এসছে, তাকে ঘিরে সবাই পড়ে গিয়েছে। আর এমনিতে লাস্ট কামরা তো খুব সমস্যা, মানে লাস্ট কামরা দিয়ে আস্তে আস্তে জিনিস দেখা যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে, হয়তো জলের বোতল বা চা আসছে, কিন্তু এই পর্যন্ত আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে।
বিকেল অনেক আগেই ফুরিয়ে চারিদিকে অন্ধকার নেমেছে, সেই সঙ্গে বেশ খানিকটা সময় লেট করে গিয়েছে kaziranga express.
নির্ধারিত সময় থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট দেরিতে চলছে আমাদের kaziranga express. সামনে আসছে আলুয়াবাড়ি রোড জংশন, এখানে একটা ট্রেনকে কভার করব, ট্রেন নাম্বার একশো বত্রিশ পঁয়তাল্লিশ ক্যাপিটাল এক্সপ্রেস।
হয়ে যাক অন্ধকার, তবুও আমাদের ট্রেন ব্লক চলতে থাকবে লাগাতার, কারণ এরপর উত্তরবঙ্গ থেকে কলকাতাগামী দার্জিলিং মেল, পদাতিক সব ট্রেনগুলো কভার করতে হবে। সময় ঘড়ি বলছে সন্ধ্যে সাতটা বেজে আঠেরো মিনিট। কলকাতা থেকে পাঁচশো সত্তর কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র সাতাশ মিনিট দেরিতে এসে পৌঁছালো তার যাত্রাপথের আরও একটা গুরুত্বপূর্ণ স্টেশন নিউ জলপাইগুড়ি জংশনে। নিউ জলপাইগুড়ি জংশনে আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেসের হল্ট রয়েছে মাত্র দশ মিনিট। আর নিউ জলপাইগুড়ি জংশন আমাদের এই যাত্রাপথে remote location quota starting and charting station, অর্থাৎ এখান থেকে কিন্তু এই ট্রেনের কারেন্ট রিজার্ভেশন হবে। ওইদিকে দাঁড়িয়ে আছে যে ট্রেনটা, ওটা হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, বামনহাট থেকে শিয়ালদাগামী ডাউন ট্রেন। যারা সকালবেলায় বেরিয়ে সন্ধ্যেবেলার মধ্যে এনজিপি পৌঁছাতে চান তাদের জন্য এই ট্রেনটা কিন্তু one of the best train. New Jalpaiguri junction বলুন, নিউ কুচবিহার বলুন বা গুয়াহাটি বলুন, এই তিনটে স্টেশনের জন্য আমি দেখছিলাম টাইম টেবিল হিসাব করলে এই ট্রেনটা কিন্তু one of the best train, but সাপ্তাহিক ট্রেন, সপ্তাহে একদিনই চলে। সময় সন্ধ্যে সাতটা বাজে তিরিশ মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল নিউ জলপাইগুড়ি জংশন। পরবর্তী স্টেশন নিউ কুচবিহার। এনজিপি থেকে নিউ কুচবিহার অর্থাৎ এনজিপি থেকে এনসিবি পর্যন্ত আমাদের এই ট্রেন চলবে হচ্ছে একশো ছাব্বিশ কিলোমিটার ননস্টপ, রয়েছে সতেরোটা ইন্টারমিডিয়েট স্টেশন। নিউ জলপাইগুড়ি স্টেশনে অনলাইনে ফুড অর্ডার করেছিলাম, খাবার দিয়ে গেছে এগ চিকেন চাউমিন। এই খাবার টেস্ট করা আর প্রপোজ করা দুটো একই জিনিস, জানি না রেজাল্ট কী হবে, তাও আর কি করে ফেলি প্রপোজ, কিংবা করে ফেলতাম প্রপোজ, কিংবা মুখে দিয়ে ফেলছি খাবার। নুনটা একটু বেশি। এবার একটু ফুড ব্লগারের ভাষায় বলি, এটাকে বলে চিকেন চাউমিন। খাওয়ার চক্করে সরাইঘাট এক্সপ্রেসের সাথে আমাদের এই ট্রেনের ক্রসিংটা মিস করেছি, বাট সামনে আসছে জলপাইগুড়ি রোড, ওখানে আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার একশো পঁচিশ শূন্য পাঁচ নর্থ ইস্ট এক্সপ্রেসের সাথে, ওটা মিস করবো না। নর্থ ইস্ট কামাখ্যা থেকে আনন্দ বিহার টার্মিনাল। সময় ঘড়ি বলছে রাত আটটা বেজে আটান্ন মিনিট। সেই সাথে কলকাতা থেকে আমাদের ছশো পঁচানব্বই কিলোমিটার পথ চলা সম্পূর্ণ। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো তার যাত্রাপথের আরও একটা গুরুত্বপূর্ণ স্টেশন নিউ কুচবিহারে। নিউ কুচবিহারে আমাদের ট্রেনের হল্ট রয়েছে পাঁচ মিনিট। এখানে লোকোমোটিভ চেঞ্জ হবে এবং এরপর থেকে শিলঘাট টাউন পর্যন্ত কিন্তু আমাদের এই ট্রেনকে ডিজেল লোকোমোটিভ টেনে নিয়ে যাবে। এই যে আমাদের ট্রেনের পেছনে ইওজি ছিল, এন্ড অফ জেনারেশন, এটা কিন্তু তখন অফ ছিল, যেহেতু ইলেকট্রিক লোকোমোটিভ ছিল আর ও পেন্টোগ্রাফ থেকে ডিরেক্ট লাইন পাচ্ছিল। মানে ট্রেনটা যে চলছে, ট্রেনের ভেতরে সব ইলেকট্রিক সিস্টেমগুলো চলছে, এসি টেসি বা সব কিছু ফ্যান ট্যান চলছে, তা তো পাওয়ার দরকার, তা পাওয়ার কিন্তু ওখান থেকে আসছিলো। এখানে লোকোমোটিভ কেটে দিল, ডিজেল লোকোমোটিভ পেয়ে গেল। এবার পিছনের যে ইওজি এন্ড অফ জেনারেশনটা অন করে দিল, আর সেই আওয়াজ। এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলা দরকার। এতক্ষণ ছিল ট্রেনের খাবার, এবার এসছে বাড়ির একদম ঘরোয়া খাবার, ফালাকাটার মাটন, হোমমেড। আমাকে এত মাংস দিও না, এটা এটা সারা জীবনের খাওয়া খাইয়ে দিচ্ছ তো। গরম গরম রুটি, বাড়ির খাবার, বাড়ির বিছানার, বাড়ির বাথরুম, এর কোনো বিকল্পই নেই।
আর এই খাওয়া দাওয়ার মাঝেই আমাদের ট্রেন নিউ কুচবিহার স্টেশন ছেড়ে এসে দাঁড়ালো তার পরবর্তী স্টেশন মাত্র আঠেরো কিলোমিটার দূরে নিউ আলিপুরদুয়ারে।
সময় ঘড়ি বলছে রাত নটা বেজে পঞ্চাশ মিনিট। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো তার যাত্রাপথের আরও একটা স্টেশন নিউ আলিপুরদুয়ারে। নিউ আলিপুরদুয়ারে আমাদের এই ট্রেনের স্টপ হচ্ছে মাত্র দু মিনিট, আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন মাত্র আঠেরো মিনিট দেরিতে চলছে। আর এটা হচ্ছে নিউ আলিপুরদুয়ারের এক নম্বর প্ল্যাটফর্ম, যেখানে এসে পৌঁছেছে আমাদের kaziranga express.
ট্রেন আলিপুরদুয়ার ছেড়ে যাওয়ার পর আর জেগে থাকা সম্ভব হয়নি। ঘুমের মধ্যেই এই ট্রেন পার করে গেল তার যাত্রাপথে অসম রাজ্যে আরও তিনটে station, Fakirgram junction, New Bongaigaon junction এবং কামাখ্যা জংশন। তবে আমার ঘুমটা একবারের জন্য ভেঙেছিল যখন ট্রেন পৌঁছে গিয়েছিল গুয়াহাটিতে।
সময় ভোর চারটে, আমাদের ট্রেন এসে পৌঁছেছে গুয়াহাটি স্টেশনে। একদম আর্লি মর্নিং কিন্তু এই ট্রেন গুয়াহাটি পৌঁছে দেবে। চোখে আমার প্রচণ্ড ঘুম আর নামার ক্ষমতা নেই। ট্রেনের ম্যাক্সিমাম যাত্রীরা এখানেই নেমে গেলেন।
ঘুমটা যখন পুরোপুরি ভাঙল, kaziranga express ততক্ষণে পার করে এসেছে অসমের জাগিরোড এবং চাপরমুখ জংশন। চাপরমুখ জংশন থেকে একটা লাইন হোজাই হয়ে চলে গিয়েছে লামডিং জংশনের দিকে এবং আরেকটা লাইন সেঞ্চুয়া জংশন হয়ে চলে গিয়েছে শিলঘাট টাউনের দিকে। এদিকে সিঙ্গেল লাইন, তাই দুই একটা স্টেশনে ট্রেনকে দাঁড়াতে হলো অন্যান্য ট্রেনের সঙ্গে ক্রসিংয়ের প্রয়োজনে।
এই সেঞ্চুয়া জংশন থেকে একটা লাইন চলে যাচ্ছে নগাঁওয়ের দিকে, মানে এদিকে আমরা যাচ্ছি, আরেকটা লাইন চলে গিয়েছে মায়রাবাড়ির দিকে। কলকাতা থেকে আমাদের এগারোশো কুড়ি কিলোমিটার পথ চলা শেষ। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো তার যাত্রাপথের আরও একটা স্টেশন আসামের নগাঁওতে। আসামে মোট সাতাশটা জেলা রয়েছে, তার মধ্যে এই নগাঁও একটা জেলা। আর এই নগাঁও হচ্ছে সবথেকে বড় জেলা এবং সবথেকে জনবসতিপূর্ণ জেলা। আর এই নগাঁওয়ের ওপর দিয়ে বয়ে গিয়েছে ব্রহ্মপুত্রের উপনদী কোলং। এই নগাঁওতে আমাদের ট্রেনের হল্ট রয়েছে দু মিনিট, আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন প্রায় আঠাশ মিনিট মতো দেরিতে চলছে। সবই ঠিক আছে, শুধু চায়ের দেখা নেই, প্যান্ট্রি কার থেকেও যেন নেই। কালকে সারাদিনে যাও টুকটাক পরিষেবা দেখেছি, আজকে সকাল থেকে আর কিছুই নেই। কলকাতা থেকে এগারোশো সাতষট্টি কিলোমিটার পথ চলা শেষ। সময় বলছে সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো আমাদের যাত্রাপথের আরও একটা স্টেশন জখলাবন্ধা। এখানে আমাদের ট্রেনের হল্ট রয়েছে দু মিনিট, আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন ওই উনিশ মিনিট মতো দেরিতে চলছে। প্ল্যাটফর্ম একদম ট্র্যাক লেভেলেই রয়েছে, কাজে ট্রেন ছাড়লে উঠতে একটু সমস্যা। আপনি উঠে পড়ুন, সিগন্যাল হয়ে গেছে। একদম শেষ কামরা, ট্রেন যদি ছেড়ে দেয় না, ওটা খুব মুশকিল এক হাতে ক্যামেরা নিয়ে। আর এই জখলাবন্ধার পরের স্টেশনই হচ্ছে শিলঘাট টাউন, যেখানে পৌঁছে আমাদের যাত্রা শেষ হবে। আর জখলাবন্ধা আর শিলঘাট টাউনের মাঝে আর কোনো ইন্টারমিডিয়েট স্টেশন নেই। আর এদিকের আবহাওয়া বেশ ভালো এখন অবধি, ওয়েদার বলুন, ট্রেন জার্নি বলুন, সবই ভালো, শুধু চায়ের দেখা নেই। সময় ঘড়ি বলছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট। সেই সঙ্গে কলকাতা থেকে আমাদের এগারোশো পঁচাত্তর কিলোমিটার পথ চলা সম্পূর্ণ। আমাদের ট্রেন নির্ধারিত সময়ের কিছু আগেই পৌঁছে গিয়েছে তার যাত্রাপথের শেষ স্টেশন শিলঘাট টাউনে। শেষ হলো আমাদের দীর্ঘ বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিটের জার্নি। আর এই শিলঘাট টাউন হচ্ছে এমন একটা স্টেশন যেখান থেকে কিন্তু কাজিরাঙ্গাও যাওয়া যায়, যেখান থেকে কিন্তু অরুণাচল প্রদেশও যাওয়া যায়। তো কাজিরাঙ্গা বা অরুণাচল প্রদেশ আমি কোনটা যাচ্ছি সেটা আপনারা জানতে পারবেন এর পরবর্তী পর্বে। আজকের এই পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে এর পরবর্তী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর গুড নাইট, লাভ you.